দুইটা তথ্য দিব, একটা ভয়ঙ্কর আর একটা সুখকর। আগে সুখের খবরটা দেই। সুখের খবর হচ্ছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমরা প্রায় নয়শো পঞ্চাশ মিলিয়ন নতুন জব বা নতুন ধরনের কাজ দেখতে পাবো, যেটা অলরেডি আমরা দেখা শুরু করে দিয়েছি। ভয়ঙ্কর তথ্য হচ্ছে আটশো মিলিয়ন জব বা কাজ আমাদের চোখের সামনে দিয়ে হারিয়ে যাবে বা অলরেডি যাচ্ছে, এবং আমরা অনেকে এখন বুঝতেই পারছি। আটশো মিলিয়ন জব হারিয়ে যাবে, বিলীন হয়ে যাবে বা পরিবর্তিত হবে, মানে প্রায় আশি কোটি। তার বিপরীতে নয়শো পঞ্চাশ মিলিয়ন মানে প্রায় পঁচানব্বই কোটি নতুন জব কাজ সৃষ্টি হবে। এবং আমরা সবাই জানি, যারা আমরা সচেতন, আমি আপনি, আমরা সবাই জানি যে যে কোনো চ্যালেঞ্জ, সমস্যার পেছনেই লুকিয়ে আছে সুযোগ, অপরচুনিটি। কিন্তু যারা নাছোড় বান্ধা, যারা বিশ্বাস করতে চায় না, যারা মনে করে সমস্যা মানে সমস্যাই, আবার এর সামনে কি আর পেছনে কি, তারাই কিন্তু আসলে প্রবলেমে পড়ে। এবং আমি আশা করি আমার এই ফেসবুক বা লিঙ্কডইনে আমরা যারা একসাথে আছি বন্ধু হিসেবে, আমরা সবাই সচেতন, আমরা সবাই জানি সমস্যার পেছনেই সুযোগ। নাও যেহেতু আমাদের চোখের সামনে হারিয়ে যাচ্ছে, এবং দুই হাজার ষোলো সালে ম্যাকেনজি গ্লোবাল ইনস্টিটিউট এই স্টাডিটা করেছিল এবং এই রিপোর্টটা যখন বেরিয়েছিল আমরা সবাই ভেবেছিলাম যে কি বলছে, আটশো মিলিয়ন জব হারিয়ে যাবে, মাথা খারাপ হয়ে গেছে কিনা। বাট এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পর যখন ওপেন এআই বা আমাদের গুগল, মাইক্রোসফট এরা যখন এআই নিয়ে কাজ করা শুরু করেছে, তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে অনেক জব হারিয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল প্রুফ রিডিং, একজন লোক আগে ঘন্টার পর ঘন্টা প্রুফ রিড করে আমাদেরকে দিত, আমরা পে করতাম। এখন সেই প্রুফ রিডিং এআই করে দিচ্ছে আপনার মিনিটের মধ্যে। গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইন আগে শুধু লেআউট আর ইমেজ জেনারেট করবার জন্য গ্রাফিক ডিজাইনাররা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের সামনে বসে থাকতো, এখন সেই জব মিনিটে করে দিচ্ছে এআই পাওয়ার্ড ডিজাইন টুলস। আপনারা সবাই জানেন যারা গ্রাফিক ডিজাইনের সাথে কাজ করছেন। এইচআর জব, এইচআর জব একটা বিশাল ট্রান্সফরমেশন নিয়ে আসছে। গ্রেডিং বলেন, এমপ্লয়ি অনবোর্ডিং বলেন, পারফরমেন্স ম্যানেজমেন্ট বলেন, পারফরমেন্স অ্যানালাইসিস এখন কোনো ব্যাপারই না। এআই পাওয়ার যে টুলস গুলো বেরিয়েছে এইচআর এর জন্য মিনিটের মধ্যে করে দিচ্ছে। একসময় আমরা যখন অফিস করতাম তখন আমরা একজন লোককে বসে থাকতে দেখতাম হাজিরা খাতার সামনে, এবং আমরা আসতাম, আমরা টাইম ইন টাইম আউট লিখতাম, তিনি দেখতেন, চেক করতেন, সাইন করতেন, খাতা বন্ধ করে দিতেন। হাজিরা খাতার জন্য একজন মানুষ, এখন সেই মানুষ নাই। বাইরের দেশে সেদিন গেলাম, সেখানে দেখলাম যে গেটের সামনে কোনো সিকিউরিটি গার্ড নাই। কেন? Because AI automation সবকিছু দিয়ে রেখেছে, আমি চাইলেও ঢুকতে পারবো না ভেতরে, আমাকে নির্ধারিত কার্ড দিয়ে ঢুকতে হচ্ছে। টিচিং জব পরিবর্তন হয়ে যাচ্ছে। টিচিং জবে আগে একজন শিক্ষকের লেকচারের পাশাপাশি তাকে গ্রেড শিট তৈরি করতে হতো, তাকে লেসন প্ল্যান তৈরি করতে হতো। এখন মিনিটের মধ্যে এআই পাওয়ার টুলস বেরিয়েছে যেগুলো মিনিটের মধ্যে গ্রেড শিট তৈরি করে দিচ্ছে, লেসন প্ল্যান তৈরি করে দিচ্ছে, ইভেন কি ইন্ডিভিজুয়াল মানে পার্সোনালাইজড লেকচার সিমুলেশন নিয়ে আসছে যে ওকে, আমার লেকচার তুমি পড়ে আসো, আমরা শুধু লেকচারের তুমি কি বুঝলে সেটা নিয়ে আমরা ডিসকাস করবো। মানে টিচিং এর ধারাও পরিবর্তন হয়ে গেছে, মানে এখন আর আপনাকে নতুন করে গল্প শোনাতে হয় না, গল্পটা আগেই এআই ওদেরকে শুনিয়ে দিচ্ছে, আপনি শুধু ইমোশন দিয়ে তার সঙ্গে বন্ডিং ক্রিয়েট করে আপনি তাকে বলছেন ওকে আসো ডিসকাস করি, তুমি আমাকে প্রশ্ন করো আমি আনসার দিই, আমি প্রশ্ন করবো তুমি আনসার দাও। টিচিং এর প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু আমি অ্যাজ এ টিচার যদি মনে করি যে না আমি টিচার টিচারই থাকবো, তাহলেই কিন্তু প্রবলেমটা হবে। সো আটশো মিলিয়ন জব হারিয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, পরিবর্তিত হচ্ছে। এটা অনেকের কাছে ভয়ঙ্কর, কিন্তু সচেতন মানুষের কাছে এটা সুখকর, কারণ তারা জানে যে আমি পুরাতন কাজ, যেটা গতানুগতিক কাজ, যেটা একই ধরনের কাজ, যেটা বারবার করার কাজ, যেটা রিস্কি কাজ, সেটা আমাকে করতে হবে না। আমি এখন রিস্ক ফ্রি জব করব। আমি এখন যেটা রিপিটিটিভ, মানে প্রতিবার একই কাজ করতে হয়, সেটা আমার করা লাগছে না। নতুন নতুন কাজ করতে হচ্ছে, নতুন নতুন ক্রিয়েটিভ সৃজনশীল কাজ আমাকে করতে হচ্ছে, কারণ সৃজনশীল কাজ করবার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাকে রসদ দিচ্ছে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের বাংলাদেশে যেহেতু আমরা প্রায় আঠারো কোটি উনিশ কোটি মানুষ, আমাদের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বোঝার ক্ষমতার মানুষগুলো আমাদের এখন বাংলাদেশে বর্তমানে আছে, যাদের বয়স গড়ে বাইশ বছর। আমরা যদি এটাকে ভালোভাবে ধরি, আমরা ওয়ার্ল্ডকে রুল করতে পারবো ইনশাল্লাহ। বাংলাদেশ ওয়ার্ল্ডকে রুল করবে, মানে, এবং এই বিশ্বাসটা আমার আছে, এই বিশ্বাসটা নিশ্চয়ই আপনাদের আছে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমি যেভাবে নিজেকে পরিবর্তন করার চেষ্টায় নেমেছি, যে আমি আজ থেকে দশ বছর আগের কে এম হাসান রিপন থেকে বেরিয়ে আসব, ঠিক আমি মনে করি আপনারাও এখন থেকে শুরু করুন। যারা এইচআর এ জব করছেন, যারা মার্কেটিং এ জব করছেন, যারা অ্যাকাউন্টিং ফাইন্যান্সে জব করছেন, যারা টিচিং এ আছেন, যারা গ্রাফিক ডিজাইন করছেন, ওয়েব ডেভেলপ করছেন, আপনারা নিজেকে নিজেদেরকে পরিবর্তন করে পুরনো থেকে বের করবার চেষ্টা করুন। আর যারা এই মুহূর্তে পড়াশোনা করছে বা যারা পড়াশোনা মধ্যে আছে বা কিছুদিন পরে পাশ করে বের হবে, আপনারাও চিন্তা করুন যে আমি নতুন নতুন কি জিনিস উপহার দিতে পারি আমার এমপ্লয়ারকে। আমি কিছু এক্সাম্পল দিয়েছি, আপনারা আরো সার্চ করুন, গুগল ব্যবহার করুন, এআই ব্যবহার করে একটু জানার চেষ্টা করুন যে আমার মার্কেটিং এ কি পরিবর্তন আসছে, আমার এইচআর এ কি পরিবর্তন আসছে, আমার ফাইন্যান্স অ্যাকাউন্টিং এ কি পরিবর্তন আসছে। আমি নিশ্চয়ই আর এখন পঞ্চাশ যোগ পঞ্চাশ আমি হাতে কর গুনে করব না, কারণ এখন আমার কাছে ক্যালকুলেটর আছে। আর এই ক্যালকুলেটর যখন পরিবর্তন হয়ে আরো ডিজিটাইজড হয়ে যাবে, তখন তো এই ক্যালকুলেটরও আমার প্রয়োজন হবে না। সো এই understanding is very very important, and তার জন্য আমাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে অ্যাডাপ্টেবল হয়ে, ফ্লেক্সিবল হয়ে আমাদেরকে গ্রোথ মাইন্ডসেট নিয়ে আমাদেরকে চিন্তা করে আমাদেরকে সুযোগ বের করে সেটাকে নার্চার করতে হবে। সঙ্গে আছেন তো আপনারা নাকি?